সকাল থেকে এত সুন্দর হাওয়া হচ্ছে যে ফুলগুলো সব ছড়িয়ে ছিটিয়ে গেছে, পুজো হয়ে গেছে আর হাওয়ায় সব ফুলগুলো এলোমেলো হয়ে গেছে। আর এখানে ঠাকুরের জামা কাপড়গুলো আজকে কাচবো বলে খুলে নিয়েছি, আগের দিন কাচা হয়নি। আর এদিকেও কাতলা মাছ কিনেছে দিশে, সেই মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে আলু দিয়ে একটা ঝাল করব, আর করব পটল দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটা মাখো মাখো ঝাল, ডাল আর চাটনি। চাটনি এখন আম আছে আর গাছের চাটনি হবে না, এমনিতেই আমাদেরটা রোজ চাটনি খায়। এই যে আমার রান্না বান্না করা হচ্ছে, আর এদিকে সব কিছু করতে হচ্ছে। বাবু ওখানে দেখো সাইকেলে বসে আছে, বিতানের সঙ্গে দুষ্টুমি করছে। একসঙ্গে তিনটে মাথা হলে যা হয়। আর আকাশটা এত সুন্দর লাগছে, দেখো আকাশটাকে কি সুন্দর দেখতে লাগছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি সুন্দর ভাসা ভাসা মেঘ আর গাছপালাগুলো নিয়ে দারুণ লাগছে। জামা কাপড় তুলতে গিয়েছিলাম, আর এদিকে জামা কাপড়গুলো কাচবো বলে কলতলায় রেখে দিলাম। আর আমার একটু ঘরের মোছামুছি ছিল, রান্না বসিয়েই করছি। ওই লাইটের সুইচটা জ্বেলে ফেলেছি সুইচগুলো মুছতে গিয়ে আর কি। আর আজকের এতটা গরম লাগছে গুমোট, এইদিকে মেঘলা ওয়েদার, আবার গরমও লাগছে, মানে গুমসুমি গরম হচ্ছে, সিঁদুর টিঁদুর যেন ঘামে চোটে মুছে মাছে যাচ্ছে। আর কি করা যাবে, কাজ করতে করতে তো বেলা ভোর হয়ে যাচ্ছে। আর এইরকম একটা দুষ্টু ছেলে থাকলে কখন কি করব, নিজেই খাওয়ার টাইম পায় না। সত্যি কথা বলতে গেলে সকালের টিফিনটা যেন আমার হয়ই না। আর এইদিকে ফ্রিজের মাথাটা দেখলাম ধূপ দিই কি না, সেই ধূপের ছাই পড়ে অনেকটাই নোংরা হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম আজকে ফ্রিজের ওপরটা ভালো করে পরিষ্কার করে নিই। আর এটা সেটা যা দেখতে পাবে, কাঁচি ছুরি সব ফ্রিজের মাথায় ও একটা চুবড়িতে রাখি, টেপ আঠা, ও সেগুলো দরকার পড়ে যখন যেটা সেটা নেবে, আর ওরকম ছুঁড়ে ছুঁড়ে রেখে দিয়ে চলে যাবে। কেন এত দুষ্টুমি করে আমি বুঝি না বাবু। আমি কত করে বললাম যে জিনিসটা যেখানে রাখছি সেটা সেখানে রাখ, কথা শুনলে তবে তো, বাবু কথা শুনবে না। এদিকে আমার মাছের ঝাল কমপ্লিট, চাটনি ডাল কমপ্লিট। আর এদিকে আমি পটলগুলো ভেজে নিয়েছি, পটল দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করবো বলে অনেকটা তেল দিয়ে ফেলেছি। আমি যা কী হবে এবার। এই যে আমার সর্ষে পোস্ত দিয়ে পটলের একদম ঝাল গায়ে গায়ে মাখো মাখো করে, এটা কিন্তু খেতে আমার বেশ সুন্দর লাগে। এই রেসিপিটা আমার বাপিকেও করে খাইয়েছি, বাপিও বলেছিল একবার খুব সুন্দর আমার মেয়ে পটলের ঝালটা করে। এই যে কোথাকারের একটা হনুমান এসেছে দেখো, খেলাধুলা করে পুরো একদম কালো ঘেমে চান হয়ে গেছে।
গরমে মুখ চোখের অবস্থা কি? হ্যাঁ।
ওকে টিফিনটা খাইয়ে দিলাম ভাত আর মাছের ঝাল দিয়ে। তারপরে আমার এই যে কাজ কাম আরম্ভ হয়ে গেল, গ্যাস মোছা, বাসন মাজা। এই সময়টা এত এত কাজ থাকে, এত বিরক্ত যে এক বোতল জল খাবো এক ঘোট সেটারও যেন সময় পাইনি। আবার উনি আসবেন, ওনাকে টিফিন করতে দিতে হবে, মানে আমার কর্তামশাইয়ের কথা বলছি। ওদের সবাই টিফিন করতে করতে আমার টিফিন করাই ভুলে যায়। ও অবশ্য বলে আমার পাতে এক ডাল খেয়ে নাও, আর কখনো কখনো খায় ও কিছু রাখলে ওর মানে প্রসাদ তখন খাওয়া হয়, আর কখনো কখনো খাওয়া হয় না। আর আজকে যেন অনেকটাই কাজ আছে মনে হচ্ছে, কারণ এটা সেটা করতে করতে আগের দিনে বাপের বাড়ি গিয়েছিলাম, অনেকটা কাজ যেন ডিউ হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করা এরম মনে হয়, ওই জন্য আর কি আজকের কাজের চাপটা একটু বেশি হয়ে গেছে। এইদিকে আমি মাজা ধোয়া করছি, সাবানটাও না ফুরিয়ে এসেছে, মানে যা হয় আর কি সংসারে একটা একটা জিনিস এক এক সময় ফুরিয়ে যায়।
তো আমি ওকে বললাম সার্ফে দিয়ে আমি সার্ফ দিয়ে আমি বাসন মাজছি, আবার কখন আনতে যাব, কখন বাসন মাজবো, ওকে আমি ফোনে বলে দিয়েছি, আসার সময় ও বাজার করে নিয়ে আসবে আর কি। আর এখানে দেখো আমি ঘেমে পুরো স্নান হয়ে গেছি, একদম টিপ টিপ। আসলে সিঁদুরের টিপ পরলে এরকম একটু হয়, তোমরা নিশ্চয়ই বুঝবে। আর একদম গরমে মানে কাপড় রাখতে পারছি না, এত গরম হচ্ছে, কাপড়ও ভিজে যাচ্ছে। সত্যি যেমন হালকা মানে মেঘলা করেছে তেমন গরমটাও বেশি দিয়েছে। আবার শুনছি পঁচিশ তারিখে ঝড় হবে, তা ঝড় হবে একটু হ না বাবা, আমাদের এদিকে একটু বেশি করে ঝড়, ঝড়ে যেন আমাদের মানে সব ঠান্ডা হয়ে যায়। আমি চাই বৃষ্টি হোক, আকাশ না ডাকু, মানে বজ্রপাত না হয়, ঝড় না হয়, মানুষের ক্ষতি না হয়, বৃষ্টিটা হোক না, কত জোরে বৃষ্টি হতে পারে, মুষলধারে হোক, আমি এটা মনে করি। তো যাই হোক, আমার বাসন মাজা গ্যাস মোছা কমপ্লিট। এবার এইগুলো একটু পরিষ্কার করে নেবো। এই যে আমার মোছামুছি করে আমি ভাবি কখন ফোনটা নিয়ে আমি হাতে করে একটু শোবো বিছানায়। সারা দিনের পর ওই দেড়টা দুটো বাজলে তবে একটু বিছানায় পিঠ দেওয়া যায়, তাও আবার মা চান করবো, মা খাবো। ঠাকুরের জামা কাপড়গুলো কাচলাম, বাবু স্কুল থেকে এসছে, বাবু স্কুলে দেখো মোজাটা কীভাবে নোংরা করে। আমি বলি স্কুলে যাস নাকি তুই হাল করতে যাস, রোজ জামা কাপড় কাচতে হবে। এমন একটা দিন নেই বন্ধুরা যে আমাকে জামা কাপড় কাচতে হয় না, সত্যি কথা বলছি, আমি বিরক্ত হয়ে যাই। একটা মানুষ কত খাটবে বলো, আমি একা সংসার, এত বড় ঘরদোর নিয়ে আমি আর পেরে উঠছি না, আমার কবে রেস্ট হবে। মনে হয় শরীর খারাপ হলে মিছিমিছি অভিনয় করে একটু শুয়ে থাকি, তাও হবে না, আরও বেশি করে যেদিনে শরীর খারাপ হয় সেদিনে বেশি বেশি মা মা করে। তখন দুপুর একটা বাজে, এই কাজগুলো কমপ্লিট করে আমি ছাদে আবার মেলতে গেলাম। মানে এত রোদ, ছাদে পা দিতে পারছি না। আর আকাশের মেঘগুলো এত সুন্দর লাগছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, সেই শরৎকালের মেঘের মতো ভাসা মেঘ যাচ্ছে। আমি শুধু ভাবছি একটু বৃষ্টি আয়, কি সুন্দর হাওয়া হচ্ছে ঝড়ের মতো, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। বৃষ্টি হলে সবাই শান্তি পায়, পশু পাখি গাছপালা, আর বিশেষ করে আমার মতো এরা মোটাসোটা মানুষগুলো, তাই না বন্ধুরা? তো এইদিকে আমার কাজকাম কমপ্লিট করে তারপরে এইদিকে ভাতটা তো খেতে দিতে হবে, ওকে স্নান টান করানো হয়ে গেছে। আর আমার কর্তামশাই বাড়ি ফিরে এসেছে, ওকেও বললাম তুমি স্নান টান করে নাও, বাবুকে খাওয়াই, তারপরে আমরা দুজনে মিলে খাই, এরমভাবেই আমাদের হয় আর কি। ঠাকুরের বাসন কোসনগুলোও মেজে টেজে নিয়েছি, মানে মোটামুটি সারা সকালের কাজ কমপ্লিট। কিন্তু এইদিকে ঘড়িটা দেখো পুরো ভুল ভাল হয়ে আছে, দম দিলে তবে ঘড়ি আমার চলে। এটা আমার ঠাম্মার ঘড়ি, মানে আমার ঠাম্মার বাবা এই ঘড়িটা আমার ঠাম্মাকে গিফট করেছিল। তো ঠাম্মা বললো যে কি তুই নিয়ে যা, সেই ঠাম্মা দম টম দিতে পারে না, এই রে আমি দম দেওয়াবো বলে দেখো দমে ঘোরাচ্ছি আর কি। এইগুলো আমাকে জেঠু শিখিয়ে দিয়েছে, কারণ জেঠু এইসব ঘড়িগুলো সারাতে পারে। এইগুলো কিন্তু দেশ স্বাধীন হওয়ার আগের ঘড়ি, হ্যাঁ, এইগুলো আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। অনেকেই বলে এই ঘরে এই ঘড়ি মানায় নে, কিন্তু আমার ঠাম্মার স্মৃতি হিসাবে আমি এটা রেখে দিয়েছি। আর আমার কর্তামশাইও খুব পছন্দ করে এই ঘড়িটা, যে এরম পুরনো ঘড়ি আর পাওয়া যাবে না। তোমরা কি বলো বন্ধুরা, কমেন্ট করে বলবে এরকম ঘড়ি তোমাদের কার কার আছে বা কে কে দেখেছো। এটা জাপানের তৈরি ঘড়ি, এখানে লেখাই আছে মেড ইন জাপান। এই যে আমার দম দেওয়া হয়ে গেল।
দেড়টা বেজে গেছে। এই দিকের ঘর দোরগুলো যেগুলো পরিষ্কার করা হয় না, আজকে বেড কভারটাও চেঞ্জ টেঞ্জ করে নিলাম। বললাম না বাপের বাড়ি গিয়েছিলাম বলে মনে হয় যেন অনেক কাজ কাম বাকি আছে, মানে চলে গেলে যা হয়, সকাল সকাল চলে গিয়েছিলাম, বিকেলবেলায় এসেছিলাম। সকালবেলা যে আমার ডেলি ঘরদোর পরিষ্কার করাটা হয় সেটাও হয়নি, ঝাঁটটাটও পড়েনি, যেন কিরম কিরম লাগছে। আর রাত্রিবেলা এসে টিউশনি পড়িয়ে একটু রুটি টুটি করে খেয়ে দিয়ে আর শুয়ে পড়েছিলাম। এ নাও সকাল থেকে একদম মানে টান টান কাজ করতে হচ্ছে। আর অনেক জামা কাপড় হয়েছে, বাপের বাড়ি গিয়ে অনেক বাবু খেলাধুলা করে, আমারও এটা সেটা অনেক জামা কাপড় হয়ে যায়, সেগুলোও কাচাকুচি ছিল। আমাকে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা গরম, কতটা ঘাম হচ্ছে আমার, মানে সারা দিনটা আমাকে খাটতে হয়, একটুখানি যে বসবো পাখার তলায় সেই সময়টুকুও হয় না। জানি না কবে আমার একটু শান্তি হবে, কবে একটু কাজ কাম বন্ধ হবে। এক একদিন মনে হয় যে পান্তা করে খাই দিনই, ভালো লাগে না, সত্যি কথা বলছি। মনে হয় আজকে পান্তা খাবো না, আমার একটু তো রেস্ট হবে। রান্না করা করতে গেলে কত কিছু, ওরা আবার কি বলবে, রান্নাটাই তো করো আবার কি কাজ, বোঝে না জানো তো বন্ধুরা, একদম বোঝে না। শুধু ভাবে ওরা বাইরে খাটে, ওদের খাটটা মানে খাটনিটাই কাজ। এই যে শাড়িটা দেখছো, এই কাপড়টাও কিন্তু আমাকে আমার ঠাম্মি প্রথম বছর বিয়ের প্রথম বছর পুজোতে গিফট করেছিল। পাড়াতে এসেছিলো এরকম কাপড় বিক্রি বিক্রি করতে, তো ঠাম্মি বলেছিলো এটা সোনার জন্য নেবো, আমার ঠাম্মি আমাকে সোনা বলে ডাকে, তো ঠাম্মা এটা কিনে দিয়েছিল। তখন আমার ঠাম্মি পেনশান পায় কি না, ওই জন্য সেই পয়সা দিয়ে আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমাদের ও বলেছিল যে কীরকম কীরকম দেখতে, আমি বলি যেটা দিয়েছে সেটাই অনেক, কার ঠাম্মা দেয় গো, আমার ঠাম্মা তো তবু দিয়েছে। আর এই যে শাড়িটা দেখছো এটা আমার মায়ের শাড়ি, আমি প্রথম বছর পুজোতে মানে বিয়ের প্রথম বছর পুজোতে মাকে এই শাড়িটা দিয়েছিলাম। কালারটা খুব সুন্দর তুতে কালার। এই শাড়ি পরে ভিডিও করবো, তোমরা কিন্তু পরে দেখবে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফলো করে দেবে। ওই যে বলেছিলাম বাজার নেই, ও বাজার টাজারগুলো করে আনতে, সেগুলো আবার গুছিয়ে ঢুকিয়ে রেখে দিলাম। তারপরে খাওয়া দাওয়া, মানে পরপর কাজের পর কাজ করে নিলে না কাজটা আর থাকে না আর কি, সব কাজ কমপ্লিট হয়ে গেল, তারপর নিশ্চিন্ত খাওয়া দাওয়া করে একটু শুতে পারবো। আবার ডেলি রুটিন, টিউশনি পড়ানো, তারপরে আবার রাতের খাবার করা, বাবুকে পড়ানো, একটু ফোন দেখা, তারপরেই ঘুমোনো, এরমভাবেই দিনটা আমার চলে। আর তোমাদের কার কার আমার ভিডিওগুলো ভালো লাগে একটু বলো, আর অবশ্যই লাইক করে সাপোর্ট করো আমাকে। আর দেখো এই যে চিকুসোনাও এসে বসে পড়েছে, দেখলো যে ভিডিও হচ্ছে, কি আবার টুকুস করে উঠে পড়লো এখানে, মানে ওর বসে আর হচ্ছে না, একবার ওখানে বসছে একবার এখানে বসছে। আমি বললাম কি খাবে সোনা? এই যে আমার রান্না, জেঠিমা দু পিস মাংস দিয়েছিল বাবুর জন্য, আমি বললাম বেশি ঝোল টোল দিও না এই গরমে। এই যে বাবু দেখো ওর পাপার ফোন নিয়ে গেম খেলতে বসে গেছে। মামার বাড়ি গেলে একা হাতে খাবে, আর আমার বাড়ি এলে যত দুষ্টুমি, আমাকে খাইয়ে দিতে হবে। খাইয়ে টাইয়ে দিলাম, তারপরে আমরা দুজন খেয়ে নিলাম। আর ওর জেঠিমা চিকেনটা দিয়েও খাইয়ে দিলাম ওকে। আর কেউ কিছু দিলে সেটা এত মানে আরতি পুড়ে খায়, আমি শুধু ভাবি যে আমার ছেলেটা কি দুষ্টু, লোককে কেউ দিলে খুব ভালোবাসে খেতে। আর এই যে এই দুজন আসে এসেছিলো আমার কাছে প্রজেক্ট করতে, এসে একটুখানি রিলস বানালো, আমিও বানালাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো।